ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে দেখাবো মরিচ গাছে কি দিলে বা কি ধরনের পরিচর্যা নিলে মরিচ গাছে প্রচুর ফুল আসবে এবং সাথে সাথে প্রচুর মরিচ ধরাতে পারবেন একটি গাছ থেকে। এছাড়াও যাদের মরিচ গাছে এখনও মরিচ আসেনি, কী ধরনের পরিচর্যা নিলে খুব দ্রুত ফুল আসতে শুরু করবে। চলুন দেরি না করে শুরু করা যাক। ভিউয়ার্স, আপনাদের প্রাথমিক কিছু ধারণা দিয়ে শুরু করি। আপনারা যারা মরিচ চাষ করছেন তারা এই মুহূর্তে কি করবেন, মরিচ গাছের চারপাশে যে মাটি রয়েছে সেগুলোকে আলগা ঝুরঝুরা করে দিন। কেননা মরিচ গাছের মাটি যদি এরকম ঝুরঝুরা করে দেন তাহলে দেখবেন ময়েশ্চার লস বা পানির ঘাটতি অনেকটাই কমে যাবে মরিচ গাছের জন্য। এছাড়াও আপনারা অবশ্যই এই মুহূর্তে কি করবেন, মরিচ গাছের পানি দিন, কেননা পানি মরিচ গাছে প্রচুর পরিমাণে এনার্জি দেয়, যাতে করে প্রচুর মরিচ ধরাতে পারে। তবে আপনারা অতিরিক্ত পানি কখনোই দেবেন না। এবার বলবো আপনারা যারা দ্রুত মরিচ ধরাতে চান তাহলে তাদের কি করতে হবে। হ্যাঁ ভিউয়ার্স, তাদেরকে যা করতে হবে সেটি হচ্ছে সঠিক সময়ে সঠিক সার দিতে হবে। ভিউয়ার্স, আপনারা নিশ্চয়ই মরিচ গাছে লাগানোর আগে সার দিয়েছেন, এ রিলেটেড ভিডিও চ্যানেলে রয়েছে, দেখে আসতে পারেন। এরপরে আপনারা কি করবেন, অনেকে আর সার দেন না, এটা ঠিক নয়। এরপরে আপনাদের মরিচ গাছ লাগানোর 25 দিনের মাথায় 300 গ্রাম ইউরিয়া সার এবং 150 গ্রাম এমওপি সার অবশ্যই প্রতি শতাংশ জমির জন্য উপরি প্রয়োগ করতে হবে। এছাড়াও ভিউয়ার্স, যারা ভিডিওটিতে দেখছেন এটি কিন্তু মরিচ গাছ, এখানে খুব কম ফুল এসেছে, অর্থাৎ দু একটি ফুল এসেছে, নেই বললেই চলে। তবে কেন হয়েছে, কেননা এইখানে ফার্টিলাইজার বা সার অতিরিক্ত পড়ে গেছিল। এছাড়াও দেখেন ভিউয়ার্স, এরকম সমস্যা প্রায়শই দেখা যায় যে গাছ ছোট থাকে, তাহলে কি করবেন, এই গাছগুলোকে অবশ্যই তুলে দেবেন। এটি কিন্তু অনেক সময় হয়ে থাকে, তবে এগুলো জমিতে রাখলে অন্যান্য মরিচ গাছে সমস্যা হতে পারে। এছাড়াও ভিউয়ার্স, আপনারা যারা মরিচ গাছে সার প্রদান করেছেন কিন্তু বুঝতে পারছেন না কেন মরিচ গাছে মরিচ আসছে না, তাদের জন্য একটি গুরুত্বপূর্ণ টিপস, সেটি হচ্ছে আপনারা এই মুহূর্তেই যাদের মরিচ গাছে মরিচ আসেনি বা ফুল ধরা শুরু করেনি, তারা মিরাকুলান বাজার থেকে কিনে নিয়ে প্রতি 2 মিলি 1 লিটার পানিতে মিশিয়ে বিকেলের দিকে পুরো জমিতে স্প্রে করে দিন।